খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
পৌরাণিক সকল ব্যক্তিত্বেরই বাস্তব অস্তিত্ব ছিল। তাঁর বা তাদের মতো লোক এই দুনিয়ায় কেউ না কেউ বসবাস করতেন। তাদের আদর্শ, তাদের ভাবধারার পরবর্তীকালে তারা দেবতায় রূপান্তরিত হয়েছিলেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেটাই বলেছিলেন। দীপধাতু অর্থাৎ দীপ্তি থেকে দেবতা শব্দের উদ্ভব। অর্থাৎ তাদের কর্ম, তাদের সাধনা, তাদের লোকসেবার ভেতর দিয়ে তারা দীপ্তমান চরিত্রের অধিকারী হয়ে উঠেছিলেন। তারাই দেবতা বলে পরিগণিত। হয়তো শিব নামেও পুরাকালে কেউ একজন ছিলেন, তার আদর্শ ও ভাবধারা জনসমাজে প্রভাব বিস্তার করেছিল এবং তিনি সুপ্রচারিত হয়েছিলেন। কিন্তু কে এই শিব? শিব শব্দের অর্থ হলো মঙ্গল, অর্থাৎ যিনি পরম মঙ্গলময়, নিখিলের ক্ষেম বিধাতা, তিনিই হলেন শিব। শিব শব্দের উৎপত্তি শি ধাতু অর্থাৎ শয়ন থেকে। তার মানে সব কিছু যার মধ্যে শায়িত বা অধিষ্ঠিত, যিনি সবারই আশ্রয়। মঙ্গলকে আশ্রয় করে সকলেই বাঁচতে চায়, তাই শিব সকলেরই আশ্রয়স্থল। শম্ভু শব্দের সংস্কৃত অর্থ হল স্বয়ংভূ, অর্থাৎ যিনি ভূমি থেকে উত্থিত হয়েছেন, অর্থাৎ যার জন্ম এবং মৃত্যু নেই, যিনি জগৎকে বিষমুক্ত করে নিজে গরল পান করেছিলেন, তিনিই তো নীলকণ্ঠ। তাই তাকে কাঁটা ফল দিতে হয়। যিনি সকলের কাঁটা, অন্ধকার, তমসা গ্রহণ করেন এবং করে সকলকে অমৃত প্রদান করেন, তিনিই হলেন শিব। তাই তাকে বনফুল, আকন্দ এইসব দিতে হয়। কোনো বাগানের পরিচর্যা করা ফুল তাকে দিতে নেই এবং তিনি সন্তুষ্ট হন না। নমস্কার, আমি সুমিতা গুপ্ত। আমার চ্যানেল Purane Bigyan-এর তরফ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার ফিরে আসি আসল কথায়।
ফলের মধ্যে বেল ও বেলপাতা। বেল হলো শ্রীফল, আবার পৃথিবীর আকৃতি অর্থাৎ পৃথিবীকে তার চরণস্থলে রেখা হয়, অর্থাৎ পৃথিবীর আকৃতিও বেলেরই মতো, অর্থাৎ পৃথিবীকে তিনি নিয়ন্ত্রণ করছেন। সেই জন্যে উজ্জয়িনীতে মহাকাল রূপে তিনি বিরাজমান। বেলপাতা হলো সত্যতম রজগুণের প্রতীক। অন্য মতে কেউ কেউ বলেন অতীত, বর্তমান, ভবিষ্যতের প্রতীক। আবার কেউ কেউ বলেন শৈশব, যৌবন, বার্ধক্যের প্রতীক। জ্যোতি শব্দের অর্থ হলো লাইট। জ্যোতির্লিঙ্গের সামনে দ্বীপ প্রজ্বলিত করতে হয়। নদী শব্দের উৎপত্তি নন্দ ধাতু থেকে, অর্থাৎ আনন্দ। ভৃঙ্গি শব্দের উৎপত্তি ভ্রী ধাতু থেকে, অর্থাৎ ভরণ পোষণ ধারণ করেন যিনি। নন্দী ভৃঙ্গি হলো আনন্দ ও ভরণ পোষণের প্রতীক মাত্র। বেলপাতা চরক সংহিতা, সুশ্রুত সংহিতা ও অন্যান্য আয়ুর্বেদ শাস্ত্রে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ঠিক মাত্রায় ব্যবহার করলে বেলপাতা জ্বর, বাত, উদরঘটিত পীড়া প্রভৃতি বহু রোগের উপশম করে। এইসব কারণেই শিব বিল্বপত্রে অতি সন্তুষ্ট। শিবের আর এক নাম হলো আশুতোষ, অর্থাৎ যিনি অল্পে সন্তুষ্ট, অর্থাৎ যে পুজো করে তাকে অল্পে সন্তুষ্ট হওয়ার দীক্ষা দেন তিনি। মানুষের মধ্যে তাকে অসীম কামনা, অসীম চাহিদা, তাতে থেকে সে যাতে নিজেকে সংযত করতে পারে সেই শিক্ষাই হলো আশুতোষ। সমাজে সাপের মতো হিংস্র খল ব্যক্তি প্রচুর আছে। তিনি তাদের কন্ট্রোল করার জন্য, লোকমঙ্গল করার জন্য তাদের নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ অশুভকে নিয়ন্ত্রণ করা হয়। চাঁদের আকর্ষণে জোয়ার ভাটা হয়, অর্থাৎ শস্য উৎপাদনে যা একান্ত প্রয়োজন। জীবন বৃদ্ধির অনুপূরক হল তার অর্ধচন্দ্র। মহাদেবের বৃষবাহন, যার মধ্যে উগ্রতা এবং ধর্ম দুই আছে। শিবের বাহন রাগী পশু হবে, এটা খুব স্বাভাবিক। তার সঙ্গে যে থাকবে সে সহজেই রেগে যাবে। প্রয়োজন ব্যতীত কিন্তু ষাঁড় উগ্রতা দেখায় না। শিবের গাত্রবর্ণ হল রজত গিরি নিভ, অর্থাৎ রূপলি পর্বতের মতো সাদা। সাদা সমস্ত রঙের সমন্বয়, অর্থাৎ সব রঙকে অ্যাবজর্ব করে। শিব হল সমস্ত রঙের সমাহার। তিনি ডমরুধর, অর্থাৎ ডমরু হল শব্দের প্রতীক। মহামুনি পাণিনি ছিলেন শিবভক্ত। 14 রকম ডমরুর ধ্বনি একত্রিত করে তিনি 45টি স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ সৃষ্টি করেছিলেন। ব্যাকরণের চাবিকাঠি হল পাণিনির ব্যাকরণ, এগুলিকে শিবসূত্র বলা হয়। মহাবিশ্বে ওং শব্দটা অবিরাম ঘটে চলেছে। ওং থেকে বোম শব্দের সমন্বয় ঘটেছে। বাকশাল হলো ত্যাগের প্রতীক। কোনো বস্ত্রাদির প্রতি মহাদেবের লোভ নেই। তাই শিবলিঙ্গে জল ঢালার অর্থ ব্যক্তিগত বা জাতিগত যৌন জীবনকে সুস্থ, শান্ত তথা সুনিয়ন্ত্রিত করা। ব্রত শব্দের আরেকটি অর্থ হলো বরণ করা। ব্রী ধাতু থেকে এর উৎপত্তি। ব্রত শব্দের অর্থ বা উৎপত্তি হলো ব্রজ ধাতু থেকে, অর্থাৎ চলা। অর্থাৎ শিবরূপী সদ্গুরু যেমন চান সেই মতো একদিনের কৃচ্ছ সাধন করে যাতে ঈশ্বরমুখী দিন এবং ভাবনার মিলন হয়, সেটাই এখানে বলা হয়েছে। উপবাস খালি কিন্তু আহার সংযম নয়। উপবাস শব্দের অর্থ হলো মন এবং শরীর বা অন্যান্য টিস্যুগুলোর সংযম নিয়ন্ত্রিত করা। এর আরেক নাম হলো ব্রত। কঠোর কৃচ্ছ সাধনের লালসা, উগ্রতা প্রশমিত হয় ব্রতের মাধ্যমে। তাই নারী পুরুষ নির্বিশেষে তার জন্য ব্রত উদযাপন করতে পারেন এবং মহাযোগী মহাদেবের কাছে করজোড়ে প্রার্থনা করেন তাদের পারিবারিক জীবনের মঙ্গল সাধনের জন্য। আজ এই পর্যন্ত, নমস্কার।